শীতকাল মানেই চারিদিকে নানা রকমের মেলা, তো সেরকমই আজকে একটা মেলায় যাব। আর আজকের ব্লগটা শুরু করছি বিকেল থেকে, তো দেখতে থাকুন কোন মেলায় গেলাম। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। একদম চাদর মুড়ি দিয়ে বেরিয়ে পড়ছি মেলাতে, আর ওরাও রেডি হয়ে দু ভাই বোনে মারপিট শুরু করেছে, মানে খেলার ছলের মারপিট আর কি। যাই হোক, চলুন বেরিয়ে পড়েছি এই ঠান্ডার মধ্যে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর মেলাটা দুদিন আর থাকবে, তাই আর রিস্ক নিলাম না। মানে ওরাও খুব বায়না করছিল অনেক দিন থেকে যাবো যাবো করে, তো তাই ভাবলাম যে ঘুরিয়ে নিয়েই আসি। আর রোজ প্রোগ্রাম হয় ওই মেলাটাতে, তো ভাবলাম এবছর আপনাদের সাথেও সেটা শেয়ার করি। তো এসে গেছি মেলার একদম সামনের গেটে, বই মেলা, ডানকুনির বই মেলা দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ মিলিয়ে। তো এটা প্রায় দশ দিন মতো থাকে, তো রবিবারে শেষ, মানে সাত তারিখে শেষ হয়ে যাবে। আর পুরো মাঠটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে, দারুণ সুন্দর দেখাচ্ছে। তো প্রথমেই যেটা করব, আমরা চলে এসেছি বইয়ের স্টলে। তো মানা দুটো বই নেবে আর বাবু নেবে। বই মেলাতে এলে কিছু না কিছু বই নিই, তো এখানে নানা রকমের বই দেখতেও সুন্দর লাগে। তো ডোডো নিল গল্পর বই, মানা নিল একটা ড্রয়িংয়ের বই। আর যেহেতু নতুন বই সব এখন নতুন স্কুল খুলবে, তাই কিছু স্টিকার নিয়ে নিল বইয়েতে লাগানোর জন্য। আর বাকি বই তো সব ওদের বাইরে থেকেই কিনে আনি, এখান থেকে নিই না। তো বই নিয়ে চলে এলাম এবার কিছু ছবি তোলার জন্য। তো চারিদিকে মানে বাচ্চারা ওপর দিকে সব বল ছুঁড়ছে, কালারিং কালারিং, সেগুলো বেশ দেখতে ভালো লাগে। আর ওখানে প্রোগ্রাম হচ্ছে, চলুন প্রোগ্রামটা যে হচ্ছে দেখুন, একটা ডান্স গ্রুপ থেকেই এসেছে। এটা টোটালি মিউজিকে প্রোগ্রামটা হচ্ছে, কোনো গান না। আর ড্রেসগুলোও সবাই এক পরেছে, বেশ সুন্দর দেখাচ্ছে। আর লাইটটাও মানে নানা রকম কালারিং লাইটগুলোও আসছে, লাল, নীল, সবুজ, গোলাপি, দারুণ সুন্দর দেখাচ্ছে। তো এটা একদম অনেকক্ষণ থেকে মিউজিকটা হচ্ছিলো, একদম শেষের পর্যায়ে আমি এসেছি, বেশ ভালোই হচ্ছে আর কি। তবে এখানে ড্রয়িংয়েরও হয়, সব কিছুই হয়। এবছর মানা আসে না। এবার চলে এসেছি খাবার স্টলে। বই মেলা মানে নানা রকম খাবার, পিঠে, পায়েস এইসব। তো এখানে ওরা নিয়ে নিল চিকেন স্যাটে।
দু ভাই বোনে চিকেন স্যাটে নিল আর আমি নিলাম চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটা খেয়ে আমি যাব পিঠের স্টলে, কারণ আমাকে একটু পিঠে খেতেই হবে, মানে ওটা আমি পারি না বানাতে। তবে ওরা পিঠে খাবার আগে ওরা আইসক্রিম খাবে। তো এটা বোর্নভিটা, বোর্নভিটা না, ওরিও, ওরিও বিস্কুট দিয়ে আইসক্রিম। তো এটা পুরো প্যাকটা নিচ্ছে নাইনটি নাইন, চারটে এরকম রোল মতো হয়েছে। প্রত্যেক বছরই এটা এসে ওরা খায়, নতুন নতুন ফ্লেভার ট্রাই করে। আর ওপরটা একটু সুন্দর করে ক্যাডবেরি দিয়ে সাজিয়ে দেয় যাতে দেখতে ভালো লাগে। বাট আমি চলে এসেছি এবার পিঠের স্টলে। এই পিঠেটা আমি অনেকবার ট্রাই করেছি, বাট পারিনি, একবারও বানাতে পারিনি। ভাপা পিঠে দারুণ সুন্দর। আর দুটো হাঁড়িতে ভাপা পিঠে হচ্ছে। আর এইখানে যে কাকিমা মাসিমাগুলো রয়েছে ওরা পিঠে মানে এরকম বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছে আর ওখান থেকে মানুষজন নিচ্ছে। আমি একটা নিয়ে নিয়েছি ভাপা পিঠে, আমার খেতে এটা খুব ভালো লাগে। আর দাদা ভাই কিছু খায়নি, ও নেবে না। তো খাওয়ার পর্ব শেষ হয়ে এবার চলে এসেছি ফুলের মানে গাছ বিক্রি হচ্ছে, যে কিছু নেব না, বাট তাও নানা রকমের এখানে গোলাপ। আর এখানে দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ দেখতে। তবে এগুলো আমরা নিলেও যত্ন করতে ঠিক পারবো না, তাই নিচ্ছি না, জাস্ট দেখলাম। আর এখানে যে বইগুলো নিয়েছিলাম, এখানটা একটা কুপনের ব্যাপার আছে, মানে রোজ আটটায় খেলাটা হয়, লাকি ড্র কিছু একটা গিফট দেয়। তো যে বই কেনে সেই বিলটা এখানে নাম ফোন নাম্বার দিয়ে ওটা কুপনের মাধ্যমে খেলা হয়। আর এই যে এইটা কত বড় বড় না মাছগুলো, কি সুন্দর দেখাচ্ছে। এই মাছটার সাইজ দেখেছেন? মানে প্রত্যেক বছর এই অ্যাকোয়ারিয়ামটা রাখে, বাচ্চারাও দেখে খুশি হয়, সুন্দর লাগে তার জন্য। তবে এটা না মেলার আর একটা আকর্ষণ বাচ্চাদের, মানে ওরাও ইন্টারেস্ট থাকে যে বইমেলায় যাব, অ্যাকোয়ারিয়াম দেখব, অনেক মাছ। তো এবার চলে এসেছি যে সকল সব মানুষরা হস্তশিল্পের কাজগুলো করে, অনেক স্টল আছে হস মানে হস্তশিল্পের। তো সেইগুলো দেখুন কি সুন্দর কাঠের কাজগুলো না, দারুণ। আর এই যে নারকেলের মালা দিয়ে করেছে, মানে খুব সুন্দর। তবে এই দুটো যে ড্রয়িং কৃষ্ণ রাধিকা, এটা দেখে মানা ড্রয়িংয়ের কথা খেয়াল পড়ে গেল, ও একটা এরকম ড্রয়িং করেছিল। আর এই পুরো দোকানটা হস্তশিল্পের, দারুণ সুন্দর। তবে এখানে দেখে মানা কিছু কিছু নিজে ও যেহেতু করে হিংস পেয়ে গেল কিছু জিনিস দেখে।
এখনও মানারা এখানে রয়েছে, এক্ষুনি খেলাটা হবে তার জন্য। তো যাই হোক, অন্য একজন খেলায় জিতেছে। এবার অনেকটা রাত হয়ে গেছে, প্রায় নটা বাজে, এবার বাড়ি যাব। আর বাচ্চাদেরও কিছু ছোট ছোট খেলনার জিনিসগুলো আছে, খুব একটা ভারী দোকান বসে না। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। তবে বাড়ি ফেরার পথে এই দেখুন মেলার একদম গেটের কাছে বাদাম বিক্রি হচ্ছিলো, তো ওখানে একটু বাদাম নিয়ে নিলাম, নিয়ে এবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। বাচ্চারাও আর ভালো লাগছে না ঠান্ডার মধ্যে। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে টাটা।